আমরা সর্বোচ্চ কিন্তু দুই কেজি হয়, কিন্তু আমরা মহে বইলা থাকি এক কেজি, কিসের দুই কেজি কইলে হালে চল দুই কেজি না হয় আবার কবেন যে তো দুই কেজি হইলো না কে। কিউজাই আমটা কিন্তু খাইতে খুবই মিষ্টি, পাকলি হলুদ হয় এইরকম। তারপরে হইলো ওই যে কলসাম দেখেন, কলসামটা সুন্দর, কলসাম খাইতে খুবই সুস্বাদু, কোনো হাঁস নাই আমে, একদম নোমের মতো। শুরুর থেকে কিন্তু আমরা নাল দেখতেছেন কলসাম, এটা কিন্তু কলসাম দেখতেছেন, কলসামটা খুব ভালো, আপনারা যদি গাড়েন কলসাম গাড়বেন। এটা হলো আমরুপালি, আমরুপালি কিরম থোকায় থোকায় মনে করেন জোপায় জোপায় ধরছে, এটা কিন্তু আমরুপালি। এই আমরুপালিটা গাড়তে, আমরুপালিটা একটু ছোট আম খাওয়ায় কিন্তু। এটা হলো ব্ল্যাক স্টোন, হ্যাঁ ব্ল্যাক স্টোন আমটাও কিন্তু ভালো, এটাও আমরুপালি দেখা গেছে আমরুপালি। আর ফুল যারা গাড়বেন তা তো জানেন ফুল গালি কি চোখের একটা, এটা থাইকাডিমন, থাইকাডিমনের মুকুল। ডালিম বারো মাসের ডালিম, কিন্তু ডালিমটা কিন্তু বারো মাসে। এই যে এটা সুকা কমলা টক, এটা রেড পালমাল, রেড পালমাল মনে করেন যে খাওয়ায় খুব মিষ্টি, কাঁচা থেকে শুরু খাওয়া যায়। বারিফোর, বারিফোর তো কাঁচা মিষ্টি, এটা আপনারা জানেন। বারিফোর দেখতেছেন, এটা কিন্তু বারিফোর। তো এটাও আমরুপালি, আমরুপালি দেখেন এটা হলো ছোটটা, এটা মাধবীলতা ফুল, যাদের ফুল গাড়ার ইচ্ছা। লেবু, এলাচি লেবু বেশি নাই, এটা কিন্তু থাইকাডিমন, থাইকাডিমন যদি গাড়েন গাড়তে পারেন। এই যে আমরুপালি লম্বা, এই আমরুপালিটা কিন্তু লম্বা দেখতেছেন, সুন্দর সার ছাড়া। তো এই লম্বাটা আমরুপালি গাড়বেন, যদি গাড়েন তাহলেই যোগাযোগ করবেন। এটা কিন্তু খাড়াটা আমরুপালি, তো কয়েকটা জাতি আমরা দিছি আমরুপালি। এই যে কলা, সাগর কলা, খুবই বাসনা, খুবই গিরান, ছোট গাছেই ধরে। যদি আমরা বারো মাসে আমরা, এটা কিন্তু খুব মিষ্টি জনক, আমরা কাঁচা পাহাড় সব খাওয়ান যায় বারো মাস ধরে। এটা কলা কিন্তু আপনারা চাইলে গাড়বেন, আহ সাগর কলা অল্প দিনে ছোট গাছেই ধরবো। এর কারণে যদি চারা লাগে যোগাযোগ করলে আমার কাছে ওরা নিতে পারবেন, অল্প দামেই বিক্রি করা হয়। তো আর অল্প দিনে এসে জায়গা প্রতি রাখবেন না। আমরুপালি আসলে একটু ছোট কিন্তু খাইতে খুবই মিষ্টি এটা।